সাউথ ওয়েস্ট মনসুন আজকে কেরালাতে অনসেট করে গেছে। কেরালাতে অনসেট করার নর্মাল ডেট হচ্ছে এক তারিখে, আমাদের ফোরকাস্ট ছিল সাতাশ তারিখে এবং তার সাথে কিছু এরার ছিল। তো আজকে সাউথ ওয়েস্ট মনসুন চব্বিশে মে কেরালাতে অনসেট করে গেছে এবং তার মানে দেখা যাচ্ছে তার নর্মাল অনসেট ডেটের থেকে আট দিন আগে অনসেট করেছে। অ্যাজ এ রেকর্ড আপনাদের বলতে পারি যে দু হাজার নয়তে তেইশে মে কেরালাতে অনসেট হয়েছিল, মানে দু হাজার নয়ের পরে এটা হচ্ছে আর্লিয়েস্ট। আর আপনি আমরা যদি উনিশশো পঁচাত্তর থেকে যে আমি যদি অনসেট ডেটটা দেখি, তাহলে উনিশশো পঁচাত্তর সালে তাহলে আর্লিয়েস্ট অনসেট হচ্ছে কেরালাতে হয়েছিল আপনার উনিশে মে উনিশশো নব্বই সালে, তেরো দিন আগে হয়েছিল, ঠিক আছে। উনিশশো পঁচাত্তর সাল থেকে যদি আমি মনসুন অনসেট ডেট ডেটা নিই কেরালাতে, তাহলে উনিশশো নব্বই সালে হচ্ছে উনিশে মে হয়েছিল। আর তারপরে আপনাকে যেটা বললাম দু হাজার নয় সালে তেইশ তারিখ তেইশে মে হয়েছিল এবং তারপরের আর্লিয়েস্ট হচ্ছে এই বছর চব্বিশে মে। আর শুধু তাই নয়, আগামী দু তিন দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট মনসুন ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, ঠিক আছে। আর এছাড়া সাতাশ তারিখে আপনাদের এর আগে যেটা বলা হয়েছে, সাতাশ তারিখে আপনার north west Bay of Bengal এবং adjoining west central Bay of Bengal আপনার একটা লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং তার জন্য আপনার কথা হচ্ছে আঠাশ তারিখ নাগাদ, আঠাশ উনত্রিশ এই তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর এছাড়া আপনার পশ্চিম এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আজকে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং নদিয়া এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি সমস্ত জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ বাকি জেলাগুলির কিছু কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটা জেলারই অনেক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলা এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকের সবকটি জেলা, অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে।
আঠাশ তারিখে আবার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ মানে গোটা পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতে জেলারই অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অনেক স্থানে, অধিকাংশ স্থান না, অধিকাংশ স্থান হচ্ছে ওয়াইড স্প্রেড, অনেক স্থানে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে। উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব কটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার অধিকাংশ স্থানেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং বৃষ্টিপাতটা কেন বুঝতেই পাচ্ছেন, আঠাশ উনত্রিশ তারিখে it is because of this মানে অ্যান্টিসিপেটেড সিস্টেম। এই যে সিস্টেমটা যেটা আমরা অ্যান্টিসিপেট করছি সাতাশ তারিখে ফর্ম হবে এবং তারপরে পরবর্তীকালে ওটা উত্তর দিকে মুভ করবে, তার জন্য আমরা সাতাশ আঠাশ তারিখে বৃষ্টি, তারপরে আপনার আঠাশ তারিখে বৃষ্টি ফেয়ারলি ওয়াইড স্প্রেড দক্ষিণবঙ্গে, উনত্রিশ তারিখে তার থেকে বেশি, that is wide spread রেনফলের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গে উনত্রিশ তারিখে সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তিরিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর ওয়ার্নিং ওয়ার্নিং হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে আপনার ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও তাই পশ্চিমবঙ্গের সব জেলাতেই thunderstorm with lightning at isolated place with gusty wind, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গের সব জেলায় এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকের যে জেলাগুলো আছে তার সাথে বীরভূম, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনাতে thunderstorm with lightning at few places isolated way এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে এবং কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের একদম দক্ষিণের যে জেলা, মানে মেনলি কোস্টাল ডিস্ট্রিক্ট যেগুলো, তার সাথে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখে উত্তরবঙ্গের কোচবিহারে দু এক জায়গায়, দক্ষিণবঙ্গেও পূর্ব মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই আঠাশ তারিখে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভব রয়ে সম্ভাবনা রয়েছে।
উনত্রিশ তারিখে জলপাইগুড়ি এবং কোচবিহার এই দুই জেলাতে এবং তার সাথে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর তিরিশ তারিখ সপ্তম দিনে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। সেই জেলাগুলো হচ্ছে পুরুলিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং উত্তরবঙ্গের মালদা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখে। That's all.
ঠিক আছে। আচ্ছা,
ওয়েস্ট বেঙ্গলে তার মানে দুদিনের মধ্যে বর্ষা ঢুকছে, দুদিন।
Sub Himalayan West Bengal মানে ওই যে আমাদের উত্তরবঙ্গের যে যে পাঁচটা জেলা আছে না, এবং তার সাথে সিকিম, ওখানে আপনার দুদিনের মধ্যে কাল পরশুর মধ্যে ঢুকে যাবে।
তাহলে মানে আমাদের এই দিকটাতে কবে আশা করতে পারি?
আমাদের এদিক আমাদের এদিকেও আমরা অবশ্যই আশা করতে পারি আর্লি, কিন্তু এক্সাক্ট ডেটটা এখনো পর্যন্ত আমরা এ করতে পারিনি আর কি। অবশ্যই আর্লি অনসেট হয় হওয়ার সম্ভাবনা আছে।
কল কলকাতায় বৃষ্টিপাতটা কবে? মানে এখন যদিও রোজকারই হচ্ছে।
এই
কলকাতার ক্ষেত্রে কি আপডেট, মানে ওয়েদারের?
কলকাতাকে তো এতক্ষণ যে বললাম সব পশ্চিমবঙ্গের সবকটা জেলা তো ইনক্লুডেড না, তার মধ্যে Kolkata included.
হ্যাঁ, মানে বৃষ্টিপাত।
Why Kolkata too special? আমি যখন পশ্চিমবঙ্গের সব জেলা বলছি, Kolkata is included, it is implied না। আমি তো বললাম না পশ্চিমবঙ্গের সবকটি জেলা, পশ্চিমবঙ্গের সবকটি জেলা, কলকাতা বিলংস টু এ জেলা না।
আচ্ছা।
হ্যাঁ, অনসেট বলছেন পশ্চিমবঙ্গের, মানে সাব দক্ষিণবঙ্গের অনসেট এমনিতে তো দশ তারিখ হয়, তবে নিশ্চয়ই এবারে আমরা আশা করছি একটু তাড়াতাড়ি হবে, কারণ কেরালাতে যখন আট দিন আগে হয়ে গেছে, এখানেও তাড়াতাড়ি হবে বলে আশা। দেখুন হয়তো জুন মাসের প্রথম সপ্তাহে হয়তো আমরা মনসুন অনসেট পেয়ে যেতে পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।